আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ঈদ তো চলে যেতেছে, তারপর ঈদের আনন্দ মুহূর্তগুলা সবাই উপভোগ করতেছে, যার যেভাবে বেড়াইতেছে, যার যেভাবে যে জায়গা যাওয়ার যাইতেছে। কিন্তু একটা করুণ কাহিনী। তো বর্তমানে আমি বন্ধুরা ঢাকা আছি। তো এটা না বললে এটা না বললে নাই, কারণ এটা না বললে এই চিল্লাচিল্লি করো কেন, আসতে মানুষে খারাপ বলবো। এটা বন্ধুরা না বললেই নয়, কারণ এটা আমার বলতে হইব। এই জন্যই আমি ছাদে আসছি যে ভিডিওটা করে আমার দর্শকদেরকে একটু শোনাই। তো একটা করুণ কাহিনী, আমার লাইফে এরকম কোথাও হয় নাই বন্ধুরা। তো এইটুকু বয়সে ঢাকা বলেন, বাড়িতে বলেন, আল্লাহ রহমতে আট বাজার সব ওই তো নিজে করে খাই, কোনো সময় কোনো সময় এতটুকু বিপদের সম্মুখীন হয় নাই। এই মোটর, আচ্ছা মোটু
এই প্রতিবন্ধী।
না, এই শোনো, দর্শকদের ব্যাপারে কিছু বলো। খালামণি যে চিন্তা করে ধরছিল, কি এটা করুণ কাহিনী দেখো, দর্শকদের কিছু বলো, খালামণির একটু বলো, হাই বলো, সালাম দইদের।
হাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দশ
কালকে আমার খালামণির সাথে একটা ঘটনা ঘটছিল, দুর্ঘটনা।
দুর্ঘটনা, হুম,
কালকে ওরা কমলাপুর থেকে আসতেছিল, হ্যাঁ,
দুর্ভাগ্য ভালো যে আমার খালামণি বাঁচছে।
ভাগ্য ভালো বাচ্চা গেছে। ঘটনাটা হলো, আমার খালামণির অনেক কষ্ট করে ভিডিও করে, দিন রাত কষ্ট করে এডিটিং করে ভিডিও করে। আপনারা যারা দেখছেন তারা লাইক ও কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক তোমার কথা শুনছে, সমস্যা নাই, যাও। তো এখন বন্ধুরা না বললেই নয়, কারণ আমি বলতে বাধ্য হয়েছি এই জন্যই, মানে আমার মুখের অবস্থা খুবই খারাপ। আমি যে কিভাবে দেখাবো, যে আমি এত ফেজে আসি না, তো দেখাইতে পারতেছি না। তারপরে দেখাও, আল্লাহ জানে কি হয়। ডাক্তার কাছে যাই আর ড্রেসিং করে ব্যথার ওষুধপাতি আনতে হইব আর কি। তো এখন বন্ধুরা মূল কথা হইল যে আমি যে এতটুকু দুর্ঘটনা শিকার হয়েছি, তো আমি ভিডিওটা করার উদ্দেশ্য হলো যাতে আমার বন্ধুরা, ফুরা ভাইয়ারা যারা আছে, সোনামণিরা যাতে এরকম না হয়, সবাই যাতে সতর্ক হয়ে যায়, এই জন্য আমি ভিডিওটা করতেছি। আর তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং শুনবা আমি কি বলি।
তো ছেলের স্কুল বন্ধ দিছে হইলো এক সপ্তাহ, আগামী রবিবারে খুললে লাগবে স্কুল। তো বাচ্চারা বলতেছে মা চলো না গ্রামে যাই, দাদা বাড়ি নানা বাড়ি যাই। তো চিন্তা করলাম মা নাই বাপ নাই, ভাইয়ের যার জন্য কাজে ব্যস্ত, শ্বশুর নাই শাশুড়ি নাই, তো বুঝেনি তো যার যার সংসার নিয়ে আসে এসে ব্যস্ত থাকে, কাজ কার খবর কে নে। তারপরে যদি টাকা পয়সা ডালতে পারেন দিতে পারেন, সবার কাছে ভালো থাকতে পারবেন। টাকা পয়সা ডালতে পারবেন না, দিতে পারবেন না, কারো মন জয় করতে পারবেন না। পাখিগুলা কত সুন্দর উঠতেছে গো। তো টাকা দিয়া পয়সা দিয়া মানুষ যদি অন্তর থেকে কেউ করে ভালো না বাসে, টাকা দিয়া পয়সা দিয়া কি মানুষের ভালোবাসা কিনা যা বন্ধুরা? তো টাকা দিয়া পয়সা দিয়া তো মানুষের ভালোবাসা কিনা যায় না, টাকা তো ফুরাই যাইব গা, কিন্তু মন থেকে ভালোবাসলে মনের ভালোবাসা কিন্তু ফুরানা, ঠিক আছে? তো এই মনের ভালোবাসা আজকাল কোথাও পাইবেন না, একমাত্র মা বাবা ছাড়া। যারা আছে মা বাবা এরার থেকে পাইবেন, আর যারা মা বাবা নাই ভালোবাসা পাইবেন না, টাকার কিনা ভালোবাসা পাইবেন না। মোবাইলে যেমন রিচার্জ করলে মিনিট এমবি যতদিন ডেট থাকে, এখনকার মানুষগুলো আত্মীয় স্বজন এরকম, টাকা দিবেন ডেট আছে রিচার্জ, টাকা নাই রিচার্জও শেষ। এদিকটা দেখেন ওই যে আমার ছেলে, আমার বোনের ছেলে বিচ্ছিটা কি দুষ্টমি করতেছে। বড় যাবা বড় যাবা কেন, থাকো থাকো, এগুলা ধরে না। তো এই জন্য বন্ধুরা বাড়িতে যাই নাই। তো বোনটা ফোন দিছে যে আফা ওরে নিয়ে আইসা পর, আসলে এই কি বসুন্ধরা নতুন ছবি বের হয়েছে, এখানে তো ভিআইপি লোক ছাড়া ছবি দেখতে পারে না, চারশো পাঁচশো টাকা ছশো টাকা করে টিকিট। তারপর আপনি বসার সুযোগ সুবিধা অন্যরকম, একদম ভদ্রভাবে সব কিছু। তো বলতেছে ওরে দেখাই দিবনি, আর একটু মার্কেট আর কি ঘুরা ওর মনটা একটু আনন্দ করে দিবো, ওলে খারাপ লাগতেছে ওরে নিয়ে। তো এইগুলা বলাতে ছেলেটা বললাম, ছেলেটা আসতেছে না, গ্রামে যাবো। তারপরে বইলা টুইলা আনছি। তো আনার পরে আপনার টিকিট কাটছি হলো অনলাইনে, অনলাইনে তো পাই না, ব্ল্যাকে টিকিট কাটছি, দাম দিয়ে এক হাজার ষাট টাকা দিয়ে। মহানগর এক্সপ্রেসে আসছি ঢাকা আসতে আসতে আপনার আটটা বাজে গেছে, গাড়ি সাড়ে সাড়ে তিনটা, সেই গাড়ি আসছে পাঁচটা বাসে, তো লেটে আসছে না। তো ঢাকা কমলাপুর আসতে আসতে প্রায় ই হয়ে গেছে, এই আটটা বাজে গেছে। তাহলে মনে মনে আল্লাহরে ডাকতাছি, দেশের পরিস্থিতি খারাপ, মোবাইলে দেখতাছি শুনতাছি, তো ভাবতাছি আল্লাহ এমন একটা ড্রাইভার জানে পাই সিএনজি, যাতে ড্রাইভারটার দ্বারা আমার কোনো ক্ষতি না হয়, আল্লাহ যদি এমন একটা ড্রাইভার মিলাইতো। আর গয়নাগাটি তেমন নাই, গাল কানের আর গলার ছিল, এগুলা জানে কি লেগে জানে আমার মনটা জাগনা দিছে।
যে এরকম মনে হয় কিছু শিকার হইতে পারি। তো ব্যাগে টাকা ছিল সতেরোশো, হ্যাঁ না একুশশো টাকা ছিল, বাকি টাকাগুলো সামনে রেখে আর পনেরোশো টাকা লুকাই লেছি, জিনিসগুলো লুকাইছি, লুকাই মোবাইলটা বুকের ভিতরে মানে লইয়া লইছি আর কি। কারণ আমি আমি বুঝতে পারছি যে একটা দুর্ঘটনা শিকার হবো, আমার মনে জানি কেমন বাড়ি দিছে। তো এর মধ্যে আল্লাহর কি কুদরত, আল্লাহর ডাকতে ডাকতে ড্রাইভারটা খুবই ভালো ছিল। হুম, আল্লাহ আমাকে বাঁচাইছে, আপনার দোয়া, আমার মা বাবা ময় মুরব্বির দোয়া। তো এখন ড্রাইভারটা আমিও মানে ইয়ার কমলাপুর থেকে বের হইতে পারছি না, এমনি যায় ঘেটে মতো আছে, যাবেন যাবেন সিএনজি লাগবে খালা সিএনজি। তো আমার জন্য মনটা জাগ না দিছে, তো বললাম কত টাকা কাকা? তো বলতেছে, আমি বলতেছি হ্যাঁ যাবো কারণ বাজার, কত টাকা? তারপরে বলতেছি ইয়া করেন চারশো টাকা দিয়েন। তো আমি বললাম আঙ্কেল দুশো টাকা ভাড়া চারশো টাকা। তো বলে মা ঈদের সিজন জাম থাকে, আইতে আমি খালি আমু সাড়ে তিনশো টাকা যাইবা। তো আমার ছেলে বলতেছে আম্মু লয়ে এলা লয়ে এলাও, দামাদামি করে না। তো চিন্তা করলাম লন ওই কান্দে লোক কি, ওনার কান্দে লোক কি, ওনার জন্য বাঁচছি। তারপরে কি করবো এখন, পরে দিয়া আসছি কমলাপুর স্টেশনটা পার হয়েছে, একটু নিগুম জায়গা। আর চোরেরা তো জানে, এরা তো ফান পাইতে থাকে যে কোন জায়গায় কি আছে না আছে, কোন জায়গায় এরা দলে দলে খুব খুব বৈশা থাকে যে কখন ধরবো লোকজন আইব। এর মধ্যে পিছন দিয়া গুহাটার মধ্যে মানে একটা নিঝুম জায়গা আসছে, পরেই সমানে বাইরেতেছে। তাই আমি ভাবছি কি চাক্কাটা মনে টস টস করতেছে। পরে আমি আঙ্কেল আঙ্কেল গাড়ির চাক্কা ফুটতেছে নাকি? আল্লাহ তো ভালো, হ্যাঁ খুব টেকনিক্যাল বুদ্ধিমান এবং হ্যাঁ জানে মনে এগুলা বুঝছে যে রাস্তাঘাটে হয়তো এরকম হয়েছে। আরো উনি বলতেছে আপনি শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন। উনি যদি একটু দেখি দেখি গাড়িটা ব্রেক করে তো কিন্তু এখন আমরা মা ছেলে দুইজনে আহত হইতাম এবং আমাদের লাশ মনে কেউ খুঁজে পাইতো না, কি দুর্ঘটনা। তো যাই হোক পরে তিন চারজন সমানে বাইরেতেছে, এদিক দিয়ে বাড়ি দেয় এদিক দিয়ে বাড়ি দেয়, আর উনি তো জোরে জোরে চালাইতেছে। তো আমার তো এতটা মানে আমি তো এরকম শিকার হই নাই, বুঝি নাই। তো উনি যে জোরে পিছন দিকে এরকম ব্যাগ দেয় যাতে ছুটি ফিরা যা, এরা পরে আবার দৌড়ে উঠে, পরে দৌড়ে উঠে মানে আমাদেরকে ধরার জন্য। তো ড্রাইভারটা তো ভালো মানুষ, সবাই আজকাল দিন মানুষ যে সবাই খারাপ তা না, তার প্রমাণ একটাই, ভালোর মধ্যে খারাপ আছে, খারাপের মধ্যে কিছু লোক এখন আল্লাহ তাল্লাহ ভালো রাখছে। উনি যদি ওরকম লুবি হইতো উনি আমার ছাইরা দিয়া উনি যাইতো গা, কিন্তু উনি ওনার জীবনে রিস্ক নিয়ে আমাদেরকে বাঁচাইছে। তারপর উনি জোরে ধাক্কা দিছে, দিছে পরে আমি একটা ঠাস করে আপনার বাড়িটা খাইয়া আমার দাঁত মুখ থুতনি সেইসা গেছে গা, মানে বুঝাইতে পারবো না, আমি অনেক কষ্ট করতেছি। আমার জন্য দোয়া করবেন সবাই। তো যাই হোক আমার দাঁত ভাঙছে, ঠোঁট কাটছে, মুখ নষ্ট হয়েছে, আমি তো বাইসে আছি। আর যদি এই সন্ত্রাসের শিকার হইতাম বন্ধুরা বুঝতে তো পারতেছেন, যারা আপু ভাইয়ারা আছেন তো সবাই বুঝেন, সবারই মা বোন আছে, সবারই যার যার ফ্যামিলি আছে। কারণ কিছু পুরুষ নামে জানোয়ার কুত্তাগুলা, তো কুত্তাগুলা যদি মনে করেন পাইতো হয়তো আমার শকুনের মতো ছিঁড়া খাইতো আর আমার বাচ্চাটারে মনে মাইরা ফেলাইতো। তো যাই হোক আল্লাহ বাঁচাইছে, দোয়া করবেন আমার জন্য।
আর রাত্রেবেলা যেহেতু ঈদের সিজন, এখন ঈদ হোক আর না হোক, দেশের পরিস্থিতি ভালো না, বিচার নাই, আচার নাই, গভর্নমেন্ট নাই, যার যার মতো তেতে চলতেছে, যার যার মতো তেতে রাজা, হেই ফজা হেই সব কিছু। অতএব খুব সাবধান, ঠিক আছে? তো সিএনজিওয়ালারা ভালো ছিল, আমি সিএনজিওয়ালার নিয়ে ভয় পাইছিলাম, তো আল্লাহ আমার বাঁচাইছে। হ্যাঁ, সিএনজিওয়ালার কারণে ওনার কান্দে লক্ষ্মী। তো উনি লাস্টে বললো যে আমার আপনার ব্যথা সমস্যা না আন্টি, আপনি যে বাঁচছেন এটাই বেশি, নাহলে আজকে আপনার অবস্থা খারাপ হইতো, আর আপনি যে আমার গাড়ি তুলছেন, আমার কর্তব্য আপনারে বাঁচানো। তো বললাম যে আজকালের দিন ভালো আছে, এখন আল্লাহ কিছু ভালো লোক রাখছে বিদে দেশটা আছে, আর নাহলে ধ্বংস হয়ে যেত। তো বন্ধুরা আমার মতো এই ভুল তোমরা কেউ করো না, রাত্রেবেলা কেউ কোথাও বের হয় না। ঢাকা শহর আসলে যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছো, দিনে আসবা, তারপরও তারপরও রিস্ক, হ্যাঁ, কারণ এখন ঈদের সিজনে মানুষ যার যার দেশে গেছে বেশি একটা লোকজন ঢাকাতে নাই, রাস্তাঘাট একবার খালি। আর বড়া থাকলে কি ওপেনলি মানুষের সামনে বাপের সামনে রে মেয়ে দর্শন হইতাছে, দেখতে তো পারতাছেন, বাইরে বাইরের সামনে বোন দর্শন হইতাছে, কিচ্ছু করার নাই। তো দেশের অবস্থা খুব ভয়াবহ। তো বন্ধুরা তোমরা যার যার জায়গা থেকে সেভে থাকবে, যে যারা গ্রামে গেছো ঢাকা আসবা, সাবধানে আসবা, সাথে পোষা লোক ছাড়া আসবা না। আর যারা ঢাকা থেকে গ্রামে যাইতেছো আশা করি ততটা ভয়ঙ্কর না, মানে ঢাকার থেকে যারা যাইবা তার কোনো এত রিস্ক নাই, কিন্তু গ্রাম থেকে যারা শহরে আসবা সাবধান সাবধান বোনেরা ভাইয়েরা সবারই বলি, খুব সাবধান অবলম্বন করবেন, সতর্ক থাকবেন, গয়নাগাটি পরবেন না, এত ভালো কাপড় চোপড় পরে আসবেন না, ফকির বেশে আসবেন, আল্লাহ বাঁচানোর মালিক, নিজে সতর্ক থাকবেন একটু, কারণ সতর্ক থাকা ভালো, ঠিক আছে? সতর্কর কোনো মাইন নাই। তো আল্লাহ বলছে সতর্ক থাকো। আমি যদি সতর্কটা কালকা থাকতাম হয়তো আমার ভাগ্যে ছিল, যেটা হওয়ার তো হয়েছেই বা হইতই। তো আল্লাহ ময় মরিবের দোয়া, আপনার দোয়া, আমার ইজ্জতটা বাঁচাইছে আল্লাহ। আমি মইরাই যেতাম, আমার ছেলেটার কাম শেষ হয়ে যেত। তো যাই হোক বন্ধুরা, আবারও বলি, ঢাকা যারা আসবা তারা সাবধানে আসবা, এত ফুসফাস করে আসবা না, নর্মালে আসবা এবং দেখে শুনে আসবা, দিনে আসবা, রাত্রে আসবা না। আর যারা ঢাকাতে যাইতেছ রিল্যাক্সে যাও, গ্রামে কোনো আল্লাহর মধ্যে তেমন সমস্যা নাই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। তো আমি আছি ঢাকাতে বেড়াইতে আসছি, আমি আবার দুই তিন দিন পরে চলে যাবো। তো আমার কাহিনীগুলো তোমাদের সাথে শেয়ার না করলে আমার একটু ভালো লাগবে না। এই যে কাপড়গুলো নিয়ে আসছি, একটু ছাদে নাড়লাম, আর ভাবছি একটু ভিডিওটা কইরা দিয়া বন্ধুদেরকে কিছু শোনাই যায়। তো অ্যাকচুয়ালি এখানকে এখানে ছাদের পরিবেশটা খুবই ভালো লাগে আমার কাছে, অন্য অন্য ছাদের থেকে। আরও তো বেড়াইতে গেছি বা আমাদেরও ছাদ আছে, কিন্তু এরকম না, এটার পরিবেশ একটু অন্যরকম, ঠিক আছে? মানে গাছপালাগুলা এত ভালো লাগে আমার কাছে বলার মতো না। সবুজ গাছ, সবুজ বাংলাদেশের, এই সবুজ দিয়েই তো বাংলাদেশ পরিচয়। তো আসলে এগুলার কথা ভাষা প্রকাশ করতে পারবো না আমি। আসলে আমার এটাতে লোভ লোভ বলতে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? আমি আমার বারান্দাতে চেষ্টা করি, কি বুদ্ধি, এই যে নিম গাছ লাগাই রাখছে, কত গাছ নাম কমু কেমনে, এই যে দেখো অবস্থা।
ছাদের মধ্যে সাধারণ। তোমরা যারা বাড়ি ঘর আছে জায়গা খালি রেখিও না, দেখো কত জায়গা গ্রামে পইরা থাকে গো, আমরা কেউ গুরুত্ব দিই না। এই যে এক সাইড দিয়ে দেখাইতে দেখাইতে যাই, এই যে কি সুন্দর। তারপরে এই গাছগুলা জানি কি কাজে লাগে, অনেক কাজে লাগে গাছগুলা, গাছগুলা সেই সুন্দর কিন্তু অনেক। তারপরে এই যে কচু গাছও লাগিয়ে রাখছি দি। তারপরে যে পেয়ারা গাছটা কত বড়। তারপরে এই যে আল্লাহ, এই যে আমড়া গাছ, আমরা মনে ধরতেছি, এই যে ডালিম গাছ, এই যে টমেটো গাছ। আর এই যে না দেখলেন, এই যে দেখো আমগুলা কি সুন্দর করে ধরে আছে, এই যে দেখছো। তারপর আবার এখানে আমগুলা কত সুন্দর করে ধরছে, এই যে এই যে এরকম একটা ডামও লাগাইছে, দেখো কত সুন্দর আম। তারপরে এই যে এরকম একটা ডামে লাগাইছে, এই যে দেখো কত সুন্দর আম ধরছে, না দেখলে বুঝবা না। এই যে তোমরা যারা আছো এরকম বাড়িতে গাছপালা লাগাইয়া নিজের হাতে ফল খাও, গাছপালা থাকলে অক্সিজেন। এই যে লেবু গাছটা, ও সেই, এই যে দেখো। তারপরে এই যে দেখো, এই যে একটা লেবু। তো আমি একটা পাতা নিই, একটু চার সাথে খামো, আল্লাহ জানে যার গাছ, হ্যাঁ আবার কিছু বলে। যাক আল্লাহরে ডরাই নিছি, সমস্যা নেই। এই যে কত বড় আম, এই যে দেখছো, তোমরা এইভাবে গাছপালা লাগাইবা। এই যে লেবু, তারপরে পেয়ারা, সব কিছুই আছে এই যে। তো যাই হোক বন্ধুরা, সবাই সবার জায়গার থেকে বাড়ি ঘরে তো অবশ্যই সবারই জায়গা আছে, এরকম গাছপালা লাগাইবা, কেউ বিফলে দিবা না, ঠিক আছে। গাছের সৌন্দর্য অন্যরকম, গাছের কোনো তুলনা নাই। এই গাছে আমাদেরকে অক্সিজেন দেয়, এই গাছের ফল খাইলে আমরা সুস্থ থাকি, ভালো থাকি, ডাক্তারও বইলা দেয়। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা আজকের মতো রাখতেছি। আমার জন্য সবাই দোয়া করবা, আর আমার ভিডিও কমেন্ট, লাইক, শেয়ার করবা বেশি বেশি। ওকে, আল্লাহ হাফিজ।